আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে দেখাবো আপনারা Redotpay কিভাবে ডিপোজিট করবেন ডলার বা লোড করবেন, ঠিক আছে? যারা বাইন্যান্সেও ডলার লোড করতে চান বা Redotpay টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা হনেস্টলি সততার সঙ্গে ডিপোজিট করে দিই, সার্ভিস দিয়ে থাকি। তো আমরা হচ্ছে একজনের Redotpay অ্যাকাউন্টে ডলার সেন্ড করব, তো কিভাবে সেটা দেখাবো। প্রথমত সেন্ড অপশনে ক্লিক করব। সেন্ড অপশনে ক্লিক করার পরে উপরে ইউআইডি, তার প্রোফাইলের ইউআইডিটা আমাদেরকে দিয়েছে, সেটা এখানে পেস্ট করব। পেস্ট করে দেওয়ার পর নিচে নেক্সট অপশনে ক্লিক দেব। এখানে ক্লিক করার পর তারপর হচ্ছে কত ডলার ডিপোজিট করতে চাই সেই ডলারটা এখানে আমরা লিখে দিব, ঠিক আছে? তো $12 ডিপোজিট করব, সেটা লিখে দিলাম। এখন সেন্ড অপশনে ক্লিক করব। আর যারা ভার্চুয়াল ভিসা কার্ড নিতে চান টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো নিচে কনফার্মে একটা ক্লিক করব। কনফার্মে ক্লিক করে দিলাম। আবারও পেতে ক্লিক করব। এখন আমাদের ইমেইলে 6 সংখ্যা ওটিপি কোড যাবে, কপি করে নিয়ে এখানে পেস্ট করলে ডলারটা সেন্ড হয়ে যাবে। বন্ধুরা, 6 সংখ্যা ওটিপি কোড চেপে ধরে আমরা কপি করে নিলাম, ঠিক আছে? এখন অ্যাপসে চলে আসলাম, এখন এখানে পেস্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের ডিপোজিট সেন্ড সাকসেসফুল হয়ে গেছে। সেইভাবে আমরা ডলার ডিপোজিট করে দিয়ে থাকি। যারা নিতে চান ডলার, ট্রাস্টেড অনেস্টলি সার্ভিস দিই, টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন দিবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তারপর যদি আপনাদের রিভিউ দেখে ভালো লাগে তাহলে আমাদের থেকে সার্ভিস নেবেন। আর এই ভার্চুয়াল ভিসা কার্ডটি নিতে চাইলেও আমাদের থেকে নিতে পারবেন, চাইলে ফিজিক্যাল কার্ডও নিতে পারবেন, ঠিক আছে? আমাদের থেকে যদি আপনারা ভার্চুয়াল ফিজিক্যাল কার্ড বা ভিসা কার্ড নেন, এটা হচ্ছে আমাদের রেফার লিঙ্ক। যে কোনো ব্রাউজার থেকে লিঙ্ক কপি করে অ্যাকাউন্ট করলে $5 বোনাস পাবেন, সর্বোচ্চ হেল্প সাপোর্ট পাবেন। আর অ্যাপস থেকে অ্যাকাউন্ট করলে এই রেফার কোড ইউজ করবেন। এই রেফার কোড ইউজ করে অ্যাকাউন্ট করলে $5 বোনাস পাবেন, সর্বোচ্চ হেল্প সাপোর্ট পাবেন। কার্ড অ্যাক্টিভ করার সময় আরও 20% ডিসকাউন্ট প্রোমো কোড অফার পাবেন। ওকে, এটা হচ্ছে আমাদের ভার্চুয়াল ভিসা কার্ড। মূলত এটা দিয়ে অনলাইনে সকল প্ল্যাটফর্মে আমরা পেমেন্ট করতে পারি। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।